এই মুখ কি এরম আটকায় রাখবি নাকি?
এই শোন, এখানে কথা বলার জন্য আসে নাই, কাম শুরু কর।
এর আগে তো কোনো সময় এরকম দেখিনি।
তোরা সাইড হন, আমি যাই আগে। এর দিয়ে কোনো কাজ হয় না, কখন পাঠাইছি?
ধুর বন্ধু, তুই আর লোক পাস না, মোবাইল বেশি টাকা দিছিস জানিস, মাথায় বিক্রি উঠে রয়েছে, এটা বোঝা লাগবে।
এ ভাই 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 দেরি হয়েছে যোগাযোগ করার, মেয়ে মানুষের ব্যাপার না, বুঝেনি তো, জায়গা মতো মাল রেখে আইছি।
তোর এত দেরি কেন?
শোন একটা কথা, বয়সের সাথে সাথ নাই, আমি আগে যাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তুই একলা যা, যা।
না না
না না না, তিনজন তিনজন চার দেরি করতেছি আপনার জন্য।
আচ্ছা প্লিজ বল, আমি আগে যাবো। বন্ধু তোরা এখন বল।
হ্যাঁ হ্যাঁ ভাই চলবেন নাকি দেখেন
এ ঠাসি চলবি না, এখন কি করা, তুই একটু ছোট মানুষ, আমরা তিনজন, সমস্যা নাই, চালাইলে আজকের মতো।
কে রে সেই জিনিস না, কোথেকে ব্যবস্থা করলি এটা?
একেবারে। আমি তো অবহেলা করিস তোরা সবাই।
কে রে, সে কি এই মুখ কি এরম আটকায় রাখবি নাকি?
এই শোন, এখানে কথা বলার জন্য আসে নাই, কাম শুরু কর।
এর আগে তো কোনো সময় এরকম দেখিনি।
তোরা সাইড হন, আমি যাই আগে।
আরে দাঁড়ায়, এত ব্যস্ত হচ্ছিস কেন? আগে দেখলে মুখটা দেখি, তাই না?
মুখটা দেখলে সহ্য করতে পারবেন তো?
সহ্য কে রে বন্ধু, কি কয়? এর আগে কত মেয়ে আনলাম, এরকম আনন্দ ফুর্তি করলাম, এ কি কয় যে মুখ দেখলে সহ্য করতে পারবো না, কি এমন রূপ?
ঠিক আছে, তাহলে দেখেন।
কে রে সেই জিনিস না।
আরে
এই তো দেখতেছি অনেক সুন্দর তো।
কি আমাকে চেনা যায়?
আপু তুই?
আপন না বোন? হ্যাঁ আমি। কিরে আমার দেখে ভাই এখন তুই দূরে কেন যাচ্ছিস? আসছিলি না তোর বন্ধুদেরকে নিয়ে? ছি, আমার ভাব তো ঘৃণা লাগছে, তুই কিনা আমার ভাই?
এই থাম, কাজ করতে আসিস কাজ কর।
চুপ, একটা কথা বলে সবটাই থাপ্পড় ঠিক করে দিব। আরে আমি যদি ওর বোন হয় তাহলে আপনাদের কে? হ্যাঁ,
বোন মানে?
বোন বোন মানে?
লজ্জা লাগে না আপনাদের? বোন মানে আমি ওর বোন। আর হ্যাঁ, আজকে আমি কেন এই জায়গায় আসছি জানিস? তোর এই আসল চেহারাটা না দেখার জন্য।
আপু আমার আমার ভুল হয়ে গেছে
আচ্ছা একটা জিনিস ভাবতো, শুধুমাত্র তোকে লেখাপড়া করার জন্য বাবা কি করছে? হ্যাঁ, আজ পর্যন্ত বাড়িটা কমপ্লিট করতে পারিনি, সমস্ত টাকা তোর পিছিয়ে ঢালছে, আরে ঠিকভাবে আমার ফিটা পর্যন্ত দিতে পারে না। তবু কখনো আমি বাবা কিচ্ছু মনে করি না যে না আমার ভাইটা বড় হলে একদিন আমাদের সব অভাব দূর হয়ে যাবে। অথচ তুই কিনা সেই টাকা নিয়ে এসে বন্ধুদের সঙ্গে মদ আর নারী নিয়ে ব্যস্ত।
আপু,
আরে তোর মতো ভাই থাকার চেয়ে না না থাকা অনেক ভালো।
দেখ আপু আমার ভুল হয়ে গেছে, আমি তো বলতেছি আমার ভুল হয়েছে, আমাকে একটু ক্ষমা করে দে বোন।
তার মানে
আচ্ছা
তোরা থাম, এটা আমার বোন।
তোর আপন বোন?
দেখ আমি আসলে বুঝতে পারি নাই, আমি সবসময় নারী আর এই নেশার পিছনে দৌড়াইছি, বাবা এত কষ্ট করে টাকা ইনকাম করেছে আমি কখনো ভাবিনি।
আচ্ছা ভাই একটা কথা বলতো, তোরা যে সকল মেয়েকে এখানে নিয়ে আসিস সেও তো কারো না কারো বোন, তাহলে কেন এরকম একটা কাজ করিস?
দেখ বোন,
হ্যাঁ,
দেখ বোন, আমি তোর কাছে মাপ চাচ্ছি, আর বাবাকে এই কথা জানাস না, বাবা অসুস্থ মানুষ, সহ্য করতে পারবে না। আর
সেটা না আগে ভাবা উচিত ছিল।
আর আমি আমি যে কান ধরতেছি বোন, আমি আর কখনো কোনো দিন আজকের পর থেকে কোনো মেয়ের দিকে তাকাবো না, আর কোনো নেশার সঙ্গে জড়িত হবো না। যা
আচ্ছা ঠিক আছে, চল বাড়ি চল।
উম, আ- আ- আমাদেরকে ক্ষমা করে দেন, কারণ ওনার বোন মানে তো আমাদেরও বোন।
দেখ,
আপনি
একটা কথা বলি ভাইয়া, আপনারা যে কন্টিনিউ এখানে মেয়ে নিয়ে আসেন, কখনো ভেবে দেখছেন আপনাদের এই চেহারাগুলো যদি আপনাদের পরিবার দেখে আপনারা তাদের সামনে দাঁড়াতে পারবেন? আরে আজকে যদি আপনার বোন এ ধরনের কাজ করতো, আপনারা কি সেটা মেনে নিতেন? তাই বলছি কি,
আপু আমাদের সবার ভুল হয়ে গেছে আপু, আমাদের ক্ষমা করে দেন আপু, আমরা আর কোনোদিনও এই কাজ করব না।
আচ্ছা ঠিক আছে, হাত
আমরা বুঝতে পারছি আসলে আমাদের দুজনের আপন মায়ের পেটের বোন নাই তো, তাই হয়তোবা বুঝতে পারি নাই, তো আজকে বুঝতে পারছি এর কষ্ট, এর জ্বালা কতটুকুন। আমরা আর কোনোদিনও এই কাজ করবো না, আমাদের ক্ষমা করে দেন।
আচ্ছা ক্ষমা আমার থেকে নাই, পারলে ওই আল্লাহ তাআলার কাছে তওবা করে নিয়ে, কেমন? ঠিক আছে ভাই চল।
ঠিক আছে।
এই তোরা কথা বল।
কথা আর কি বলবো রে বন্ধু, জীবনে যা পাপ করছি আল্লাহ তাআলার কাছে এখন নামাজ পড়ে ক্ষমা চাইতে হবে।